Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো দীপিকার একটি ব্লগ। দেখো আজকে সোমবার, দেখতেই পাচ্ছ রুমেল রুমেলের কি প্রকোপ পড়েছে। এই যে ঝোড়ো হাওয়া, বৃষ্টি। দেখো এই যে সকালে এখন আটটা বাজে, উঠতে আজকে দেরি হয়ে গেছে। আমি গরম জল করে করে নিলাম বামন ধুতি। আর দেখো কি অবস্থা, জামা কাপড় তো মেলার কোনো পজিশান নেই, আর মিললেও ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যাবে। সেই জন্য আজকে আর কিছুই কাচলাম না। ছেলেকে ডাকলাম, ছেলেও উঠে বসে আছে, জানালা খুলে দিয়ে সব বৃষ্টি দেখছে। ছেলে বসে আছে, বলছে আর ভালো লাগছে না, আর এই বর্ষাতে কি করবে উঠে, স্যারও আসছে নি কিছু না, সেই জন্য একটু আর কি বসেই আছে। তারপর আমি তো আর বসে থাকলে হবে না, আমার সমস্ত কাজ হয়ে গেল। দেখো এই যে রান্নাঘরে জানালাটা খুলে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর লাগলে কি হবে, এই বর্ষাতে খুবই অবস্থা খারাপ প্রত্যেক বাড়িতে। যে হাজব্যান্ডও দোকান যেতে পারছে না, সেও বসে আছে, আর আমি বাড়ির সমস্ত কাজকর্ম যেগুলো প্রতিদিনের মতো সেগুলো করে নিচ্ছি। যেগুলো মোছামুছি করা পরিষ্কার, এগুলো রেগুলারই করতে হয়, সেগুলো একটু করে নিচ্ছি। আর এই যে হাজব্যান্ড কী সব কথা জিজ্ঞাসা করছে, ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আর প্রত্যেক দিন একটু করে এরম বাড়িঘর পরিষ্কার রাখলে সেটা কি হয়, সুন্দর লাগে। আর রেগুলার চাপটা মানে কমে যায়। একটা সময় এসে কি হয়, সাত দিন আট দিন পর পর পরিষ্কার করলে ময়লাটা পরিষ্কার করতে অসুবিধাও হয়, কাজের চাপটাও বেড়ে যায়। দুটো রুম, ডাইনিংটা আর বেডরুমটা পরিষ্কার করে নিচ্ছি। যা যা জিনিসপত্র আছে ফার্নিচার সেই সবগুলো পরিষ্কার করে নিলাম। এই যে পরিষ্কার করে নিয়ে বিছানাপত্র একটু গুছিয়ে নেব, বিছানাপত্র গুছিয়ে নিই। আর দেখো না বৃষ্টির জলের এত ঝাপ ঝাপটা এসেছে, পুরো ভিজে গেছে। এই দেখো সেটাই দেখাচ্ছিলাম। আর জানালা খোলার তো উপায় নেই, সেই জন্য সব পর্দা ফর্দা দিয়ে দিলাম। দিয়ে আর বিছানা গুছিয়ে নিয়ে সেই পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। বন্ধুরা লাইক কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাকে এগোতে সাহায্য করো তোমরা। আর কমেন্টে জানাবে কিন্তু আমার ডেলি ব্লগ কেমন লাগে তোমাদের। এই যে বিছানা গোছানো হয়ে গেল, এবার ঝাড়ু টাড়ু দিয়ে দেবো। ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটাকে পরিষ্কার করে একটু মুছে নেব। মুছে নিয়ে আমি আমার চলে যাবো। এবার আমার রান্নার দিকে কাজ আছে, তার আগে একটু চা করে খেয়ে নেব। তার আগে একটু চা করে খেয়ে নেব, কারণ ওরা তো চা খায় না, আগেই বলেছে। এই যে আমি চা করব, লবঙ্গ দিয়ে আদা দুটো গোলমরিচ দিয়ে এইভাবে ফুটিয়ে আমি চাটা খাই। প্রায় দু কাপের মতো জল নিই, ফুটিয়ে ফুটিয়ে এক কাপ করে। এই যে ওইগুলো থেকে সব বেরিয়ে মানে রস বেরোলো আদা লবঙ্গ থেকে, সেইটা একটা ঘোলা ঘোলা ভাব হয়ে গেল।
সেই চাটা খেলে শরীরের উপকার, সেই জন্য আমি এই চাটাই খাই চিনি ছাড়া। তারপর হাজব্যান্ড একবার টুকুস করে বাজারে গেল, গিয়ে বললো কি একটু চিকেন খাওয়ার মন যাচ্ছে, কারণ কালকে ছেলের পেটের অবস্থা খারাপ ছিল বলে চিকেন তো হয়নি, সেই জন্য চিকেন নিয়ে এলো। আর বলছে আমি নিজেই রান্না করব। কার কার হাজব্যান্ড এরকম ছুটি পেলে বাড়িতে বউদের রান্না করে খাওয়ায় একটু জানাবি তো, একটু জানিও আমাকে। আমার হাজব্যান্ড তো করেই খাওয়ায়। আমার হাজব্যান্ড এমনিতে খুব ভালো হেল্পফুল, আমার অনেক কাজেই সাহায্য করে। ওর আবার চিকেন করার পদ্ধতি আলাদা, আমার মতো নয়। বলছে কি আজকে আমি আমার মতো করে তোমাকে চিকেনটা করে খাওয়াবো, দেখো কিচ্ছু বলবে না, আমি যেভাবে পারি সেভাবে করব, কিন্তু তোমার থেকে খেতে আরও ভালো হবে। ওই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়নে যাবতীয় যা দেওয়ার দিয়ে কী করেছে, মশলাটা আমরা যেমন কষিয়ে নিই, ও আগে চিকেনটা দিয়ে দিল। পেঁয়াজ তেজপাতা কাঁচা লঙ্কা এইসব দিয়ে চিকেনটা আগে ভাজা ভাজা মতো করে নিয়ে এই যে মশলা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর আদা রসুন জিরে ওইগুলো সব দিয়ে দিল। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবে। আমার হাজব্যান্ড আমাকে এইভাবে রান্না করে খাওয়ায় বা আমার বাড়ির কাজে হেল্প করে, সেই জন্য অনেকেরই আবার অনেক রকম কথা শুনতে হয়। অনেকেই বলে যে বউয়ের সমস্ত কাজে হেল্প করে, কিন্তু দেখো কত ভালো, এইভাবে মিলেমিশে থাকাটাই তো সংসার। আমার অসুবিধায় আমার হাজব্যান্ড করবে, আমার হাজব্যান্ডের শরীর খারাপ হলে অসুবিধায় সেখানে আমি হেল্প করবো, এটাই তো সংসার, তাই না? এই দেখো বলতে বলতে কষানো হয়ে গেল, কষিয়ে নিল। ভালোই আমার হাজব্যান্ডের হাতে রান্না কিন্তু খুব ভালো হয়, টেস্ট হয়, মাঝে মধ্যে করে কিন্তু খুব ভালোই রান্না করে। আর আলুটা আগের থেকে দেবো না, কারণ আলুটা আমাদের সবাই পছন্দ করে, আগের থেকে দিলে কি হয় ওর টেস্টটা তো নষ্ট হয়ে যায় চিকেনের টেস্ট। ওই জন্য আলুটা সেদ্ধ করে আমি একটু ভেজে রেখেছিলাম, ওটা শেষের দিকে দেওয়া হবে। শেষের দিকে এবার আলুও খাওয়া হলো, উপরন্ত টেস্টটাও বজায় থাকলো। এইভাবেই আমরা চিকেন করি। মাটন করলে আলুটা একেবারেই দিই। এই যে আমার হয়ে গেল, আমার হাজব্যান্ডের হাতে চিকেন হয়ে গেল। তারপরে যে আমি খেতে দিয়ে দিলাম, এই আমার হাজব্যান্ড ছেলে খাচ্ছে। বন্ধুরা লাইক করবে, কমেন্টে জানাবে। আজকে ছিল ওই কাঁকরোল ভাজা, শাক ভাজা, দই আর চিকেন। তাহলে বন্ধুরা টাটা।